আবার হাত তালি দিচ্ছে, তোমার মেয়ে খুব সাজগুজে হবে জানো তো।
তার মা সাজগুজে তার মেয়ে হবে নি? হ্যাঁ না রে বাবা, ফাট ফাট।
ও নম করো, নম।
তাই তো দেখাবে না।
সবার কাছে হবে না।
বোঁদের পিঠে।
সকাল সকাল চলে এলাম মাঠের ধারে। আজকে আমার জমিতেই কাজ আছে বন্ধুরা। এই যে নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, বাঙালিদের কাছে আলাদাই একটা আনন্দ। আজকে মকর সংক্রান্তির স্পেশাল ভ্লগ আপনারা দেখতে থাকুন। আর আজকে আমাদের বাড়িতে যা যা হবে সব কিছু নিরামিষ, আমিষ কিন্তু আজকে খেতে নেই। আর পপি কিচেনে রান্না বান্না সব বন্ধ, কেউ আসবে না, প্রত্যেকের বাড়িতে প্রচুর কাজ। আর সব থেকে বড় কথা কি বলুন তো, নানা রকমের পিঠে হবে। সারা শীত ভোর অনেক রকম পিঠে খেয়েছি, কিন্তু আজকে স্পেশাল করে পিঠে বানানো হবে। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। শুধু আমাদের বাড়িতে না, প্রত্যেকের বাড়িতেই হবে। কাঁকড়া মাটি কোথায় পাবো সেটাই এখন ব্যাপার, যাই দেখি। একদম বারান্দায় বেরোলেই মাঠ দেখা যায়, বেশ ভালো লাগে। কদিন পরে এই যে পাওয়ার টিলার হয়ে গেছে না, এই জমিগুলো রোয়া হয়ে যাবে। এই যে বস্তায় ভরে একদম ব্যান নিয়ে রেডি। এই দেখুন, এই যে এগুলো মাথায় করে ওই যে জমিটা রোয়া হচ্ছে ওইখানে নিয়ে যাবে। আমাদের এখনো রুইতে অনেক বাকি। আমরা না সারা বছর অপেক্ষা করে থাকি মানে এই দিনটার জন্য, কবে মকর সংক্রান্তি আসবে। শুধু যে পিঠে হবে তা না বন্ধুরা, তার সঙ্গে মকরও হবে। মকর খেতে এত ভালো লাগে কি বলবো। এই যে বলছিলাম না, এই যে মাঝখানটা গর্ত, আর এই যে চারিপাশে মাটি ঠেলে রয়েছে। আর এইখানে ছোট কাঁকড়া আছে, তাই গর্তটা ছোট। আর বড় কাঁকড়া হলে গর্তটা অনেক বড় থাকে। এটা হচ্ছে কাঁকড়া মাটি, মানে কাঁকড়াতে মাটি ঠেলেছে। এইবার গর্তটা বোঝা যাচ্ছে, এই দেখুন, এই যে মাটিটা তুলে নিলাম, এই যে কাঁকড়ার গর্ত, এটা কাঁকড়া মাটি পেয়ে গেছি। শুধু যে কাঁকড়া মাটি লাগবে তা নয়, এর সঙ্গে মূলো ফুলও লাগবে। আমাদের বাগানে আগের বছর প্রচুর মূলো ফুল হয়েছিল, কিন্তু এবছর তো চোখে পড়ছে না, দেখতে হবে আবার একবার গিয়ে। মুরগগুলো কই? ঘরের ভেতরে আছে? মুরগ ঘরের ভেতরে আছে, চালে আজ খড় নেই।
সব খুলে ফেলে দিতে হবে, দিয়ে মানুষ থাকবে।
হ্যাঁ, সব মানে এক বছরও হলো না, খড়গুলো নষ্ট হয়ে গেল, আবার নতুন করে খড় দিয়ে ছাউনি করা হবে।
বাবা, আমি দুধ আনতে গেছি, তোমরা খড় নিয়ে এসেছে। বাবরা, তোমাদের হাতে কত স্পিড গো, এক্ষুনির মধ্যে হাফ চাল ছাড়া হয়ে গেল। হ্যাঁ, এই এর উপরে আর দিবে না, এটাই শেষ। দিয়ে দিয়ে তারপরে কাটিং করবে তো? হ্যাঁ, করে কাটিং করে দেবে। আজকে বলছিলাম না একটু আগে যে নিরামিষ খাওয়া দাওয়া হবে, বাগান থেকে ফুলকপি তুলবো দুপুরে খাওয়ার জন্য, আর বাঁধাকপি তুলবো পিঠে খাওয়ার জন্য। বাঁধাকপির তরকারির পিঠে হবে, কি কি পিঠে হবে পরে বলবো, আগে সবজিগুলো তুলে নিই। বাবা, বাঁধাকপির কত সুন্দর দেখতে বাঁধাকপিটা, একটা তুললে হবে নি, আরো কটা তুলে নেব। বেশ ভালোই বড় হয়েছে কিন্তু ব্রকলিটা।
দেখে দাও।
ফুলকপি দাও, কোনটা দিব? এই যে ওই যে ওখানটায় ফাঁকা হয়ে গেছিলো ভেতর দিকে, কতদিন পর এই যে আজকে চালটা সারাই হয়েছে, এবার সুন্দর লাগছে। আর এই যে সমান করে কাটা হচ্ছে, আর একটু বাকি আছে কাটতে, ভালোই হয়েছে। আজকের দিনে সবকিছু একদম কমপ্লিট হয়ে গেল। তো এইগুলো সব এই যে কাটিং হয়ে গেল। এবার এই মাচাটা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এবার ঝাড়ু মেরে ভালো করে একটু পরিষ্কার করে দিলেই হয়ে যাবে।
আমাদের দেশে এই নূতন চাষ হয়, নতুন ধান হয়, সেই নতুন ধানের নতুন জিনিস সব চাই। নতুন আলু চাল চাই, নতুন ধান চাই। এটা হচ্ছে বিউনি ভাঙবো, এই নতুন খড়ের আঁটি চাই, এটা ধান আছে, এই যে এরকম সব কিছু নতুন চাই। এগুলো বিউনিগুলো ভেঙে নেবো। পৌষ পার্বণে অনেক কিছু নিয়ম, লক্ষ্মীর কচুরি দিতে হয়, সব নাতা ঝাঁটা দিতে হবে, সব ঝাঁট দিতে হবে, সব গোবর জল ছড়াতে হবে, অনেক কিছু করতে হয়।
সব হয়ে গেছে আমার, গোবর জল ছড়া দেওয়া দেওয়া সব হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটা আসল হয়ে গেল, এটা মেন ঠাকুর পূজায়, রাস পূজায় দিতে হবে। এবার এখনো অনেকগুলো ভাঙতে হবে।
আজকে তো পৌষ সংক্রান্তির বাজার, রাত্রেবেলা পিঠে খেতে হবে। আর আজকে সারাদিন নিরামিষ।
কম করে ভাত খা।
হ্যাঁ, একটু কম করে ভাত খাবো। আজকে হয়েছে ফুলকপির ঝোল, বাঁধাকপির তরকারি আর টমেটোর ভর্তা, সবই আমাদের বাগানের সবজি। এই যে বাগানের ফুলকপি, এমনি খাওয়া হয়ে যাবে, খুব ভালো স্বাদ। আর সকাল থেকে পরিটা ঘিন ঘিন করছিল, জ্বর জ্বর লাগছে, ডাক্তার নিয়ে যেতে হবে। খেলেই বেরোবো ডাক্তার বাড়ি। বাবা
ডাক্তার দেখিয়ে এসেই আলপনা দেওয়া শুরু করে দেবো। এখনো ভাত খাইনি, ভাত খাবো।
ও আজকে তখন আলপনা দিত লক্ষ্মীর পা, ছোটবেলায় দিতাম আমি।
আমি ওইগুলো রেডি করে যাচ্ছি।
লাঞ্চ তো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার পরীকে নিয়ে ডাক্তার বাড়ি যাবো। এই যে পরীর এখন ড্রেস আপ চলছে,
কখন কি করবো?
সারাদিন ঘিন ঘিন করে যাচ্ছে, গা গরম।
হয়ে গেল পরীর ড্রেস পরা।
এখনো মোজা, মোজা জুতু
বাবা গা কি গরম। আর দাদুর কাছে যাচ্ছি, যা দাদুকে বল, দাদু আমি ডাক্তারে যাচ্ছি। যাবে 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 যাবে। ও বাবা,
ফেলে দিবে বিস্কুটটা, রাগ করে, রাগ করে আবার তুমি দাও না।
হ্যাঁ না না বিস্কুট ফেলাবে না। দুবুনি তোকে, দুবুনি না, দুবুনি না, জ্বর হয়েছে, বেশি কাঁদানো ভালো নয়। যা চলো, উঠে পড়লাম গাড়িতে।
হাসি দেখছো?
মোটামুটি 5 কিলোমিটার রাস্তা আমাদের যেতে হবে।
ধরো
তারপর ডাক্তার যেখানে বসে, চাইল্ড স্পেশালিস্ট, ওখানে যাব।
চাদরটা খুলে দাও, ভালো করে জড়িয়ে নি।
বাচ্চা থাকলে ঘরে জ্বর জ্বালা হলে, শরীর খারাপ হলে খুব টেনশন, খুব চাপ।
উল্টো দিক, উল্টো দিক হচ্ছে এটা। সকালবেলার দৃশ্য দেখানি তো, মাঠে যা সুন্দর পাখিগুলো ছিল না,
মাঠ পুরো একদম ইয়ে হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
রোয়া হবে এবার।
হাই হাই, কে রে? কই মুখ কই দেখতে পাইনি কেন?
একটু হাওয়া লাগবে,
ওই তো,
তুই তুই খুব হাওয়া।
কই রে?
দিবে নাকি স্লিপ?
স্লিপ লাগবে? লাগবে না তো?
ও তো দেখে ওই জন্য।
ও ও দেখে কি হচ্ছে, র্যাশ বেরিয়েছে নাকি?
হ্যাঁ, আজ ভ্যাকসিন আছে।
হ্যাঁ
হ্যাঁ,
তুমি হাত পালে দিচ্ছ, ঘরেতে কিচ্ছু খাবে না, দুধের বাটি দেখলেই কোয়াক।
এই 1 বছর কমাস হলো না?
আন্না কই করে, আন্না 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 কই করে।
মামা তাই তাইটা দেখিয়ে দাও, তাই তাইটা একবার দেখিয়ে দাও, দেখি তাই তাইটা দেখাও, তাই তাইটা,
তুমি একবার তাই তাইটা দেখি দাও, দেখি তো পরি পরি দিদিভাইকে দেখি তো।
এই যে পরি হাততালি দিচ্ছে,
তুমি দাও।
তাই তাইটা একবার দেখাও, দেখাও, দেখাও মাম্মা দেখাও,
পরি নম করো তো, একটু নম দেখি দাও তো, নম নম করো, নম।
তাই তাই দেখাবে না?
হ্যাঁ একটু নম করো, আর একটু নম করো।
সবার কাছে হবে না,
কি বলো বলো বলো, কি হয়েছে?
আমি পাঠিয়ে
ভাই কাঁদছে।
আসছি গো তো,
চলো চলো,
এসো। ও পপি আগেই।
এই যে ডাক্তার দেখানো হয়ে গেল, ওষুধ নিয়ে যাচ্ছি পরে, আপনাদের দাদা ডাকছে, যাই দেখি।
কিছু নিবে? একটা বাদাম বিস্কুট কিনো, চা খাবো।
ওষুধ কিনবো যে,
ওষুধ কিনে নিচ্ছি আমি। বাবালে তুমি কি কিনবে?
এর ফ্লুয়েঞ্জা হয়েছে, ফ্লুয়েঞ্জা।
কি কিনবে? চুড়ি? বাবা শাশুড়ি মায়ের জন্য পান কিনবে, পান নিয়ে যাবে।
এগুলো কি মিষ্টি?
ওগুলো মিষ্টি। এইটা
কোনটা কোনটা কিনবে তুমি? কোনটা?
ও
গয়নাগাটি দেখাচ্ছে গো মেয়ে,
দূর থেকে নিয়ে একটু মাথা দিয়ে ঢুকিয়ে দিস নি, ফুল স্টেপে নিয়ে যেন পা পর্যন্ত আসে, তবে দেখতে ভালো লাগে।
গয়নাগাটি। এটা এইগুলো কি গো? এইগুলো কোমরের, এগুলো
মানে এই মিষ্টিগুলো ভালো নয়, প্রচুর
এই দুটোই মিষ্টি পান,
মিষ্টি দিবে মানে
মিষ্টি।
মিষ্টি পান দেবো না জর্দা পান?
মিষ্টি পান, মিষ্টি পান, মা মিষ্টি পানই খায়।
কি জানি কি পান, মিষ্টি পান।
খুব ভালো তো লাড্ডুর স্বাদটা খাওয়া। খাই দেখো। কোনটা খাবি কোনটা?
আয় আটকা তুলতেছে, তুমি খাবারটা বের করছো বলে আটকা তুলছে।
লাড্ডুটা এত ভালো টেস্টি, আমি আবার কিনলাম। জিভটা খালি ঠেকালো ব্যাস।
কত মিষ্টি
এনে খা, খা না রে বাবা, ফাট ফাট খা। দিয়ে দিয়েছি মুখে। থাকবে।
এই তো, আরে এই তো এখানটা ক্লিপ দিয়ে দিলে এটা এরকম থাকবে।
ও বাবা
ওই যেগুলো রেখেছো
হ্যাঁ,
দেখি কি রাখবে, এই তো এক
বাবা, সরস্বতী পুজোর সরঞ্জাম চলছে। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। ওই তো চুড়ি পরে দিচ্ছে, লিপস্টিক। ওই কি সুন্দর লাগছে দেখো বাবা, ও দারুণ লাগছে, দারুণ দারুণ।
আর একটা কালার আর একটা দিয়ে দেবো। আবার ওই হাতটা দেখাচ্ছে।
এই হাতে পরে দিবে না আমি তো।
আচ্ছা এইটা এরকম আর আছে ছোট?
বাবা হাত পেতে দিচ্ছে।
আবার হাত তালি দিচ্ছে। তোমার মেয়ে খুব সাজগুজে হবে জানো তো।
তার মা সাজগুজে তার মেয়ে হবে নি, তার মা কম কিসে? বাবা ভালো ভালো ভালো,
তাই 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 তাই।
না বিল করো। আর কত হলো? টিকুলি নেই? টিকুলি বাচ্চাদের পরে খাচ্ছেন নাকি? কি খুশি হয়েছে দেখো পরি, কি ঘোর।
খুব খুশি হয়েছি।
তাকাও দিকে তাকাও, লাঠি নিয়ে মারবে না কি করবে তার নেই ঠিক। এই যে নিয়ে লেস নিল না,
আচ্ছা পরে খাবি একটা এখন
চলো। পরি নতুন চুড়ি পরে খুবই খুশি, আবার বাবার কোল থেকে নামেনি যাওয়ার সময়। এবারে দেখুন না,
তাই তাই করো, তাই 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 তাই। চুড়ি কই? চুড়ি চুড়ি কই? চুড়ি।
অর্কেস্ট্রা নিজেই খুলে ফেলছে।
চলে এসছো?
শরীরটা একটু দুর্বল আছে না,
বাস এবার তুমি একটু পিঠে তৈরি করবে মা দিদার সাথে। গাটা গরম আছে গো, চলো।
ওষুধ দিয়েছে, ওষুধ খেলে ভালো।
আর দিদা কই? দিদা বেরিয়েছে? কই দিদা? দেখো কি পড়ছি, কি পড়ছি দেখো,
কত গয়না পড়ছে, কই গয়না? ওরে বাবারে, ওরে ওরে,
ওই তো দেখাচ্ছে।
দেখাচ্ছে আবার হাত দিয়ে দিয়ে।
কত গয়না, কত গয়না, এইটু গয়না, এইটু গয়না, বা এইটু গয়না, এইটু গয়না।
দেখো কি সুন্দর লাগছে, হাত তালি দিচ্ছে কেমন করে। হাততালা হাততালা
আমাকে একটা দে না, আমি নিয়ে নি, আমি নিয়ে নি।
বাবা দিবে নি। আর খুব আনন্দ সে পরি দিতে।
কত গয়না পড়ছে, কত গয়না পড়ছে।
না পান পান দেয়া দাদা দাদা পিঠে খেয়ে তারপরে পান খাবে।
বাবা খাই দে পড়ে সবার জন্যই সবকিছু এসছে, মায়ের জন্য পান, পরির জন্য গয়না,
বাবা কত গয়না।
অর্জুনের জন্য এইটা আর এইটা চা খাওয়ার জন্য।
লেজ।
ব্যাস, এবার ভালো করে একটু ফ্রেশ হয়ে তারপরে এই যে পুজোর সব জোগাড় করতে হবে। আর পিঠে তো পরে হবে, আর ডালের পিঠে হবে। ডালের পুরটা আগে তৈরি করে নেবো নাকি ভাবছি।
এই যে আমাদের এবার সরস্বতী পুজোর প্যান্ডেল আলা এসছে, প্যান্ডেল হবে, সেই জন্য এখন থেকে একটু মাপটাপ নিয়ে নিই। গত বছর তো এই জায়গাটাতে হয়েছিল, এইখানটাতেই হবে।
আচ্ছা
একটা একটু বাড়িয়ে দিতে হবে, মানে এই সাইড দিয়েই করবে, এদিক থেকে একদম ফেসে ওদিকটা খেলাধুলা হয় তো।
আচ্ছা, ওই গাছ ছেড়ে। আচ্ছা,
আর এবার এবছর রাস্তাটা হয়ে গেছে, ওখানটায় হবে না।
জায়গাটা ব্লক হয়ে যাবে।
এবার এবছর প্যান্ডেলটা একটু পিছিয়ে দেবো, এখানটায় এই জায়গাটাই করে দেবো একদম পিছিয়ে, ঠিক আছে? এখান থেকে করবে, এই রাস্তা তো থাকছে, এখানটায় হবে।
হ্যাঁ, এখান থেকে স্টার্ট, মানে এই করে স্টার্ট হয়ে যাবে আমাদের থেকে।
যে প্যান্ডেল এসেছিলো সরস্বতী পুজো প্যান্ডেল হবে দেখে গেল। এবার বাস পড়ে যাবে হয়তো কাল পরশু করে প্যান্ডেল করা শুরু হয়ে যাবে। আমরা নিজেরাই বানাতে পারি, কিন্তু সময় নেই, সময়ের খুব অভাব। এই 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 চুড়িগুলো খুলতেই দেয়নি, সে পরেই আছে। আর দাদুকে দেখেছি, দাদুকে
অনেক জায়গায় অনেক রকম নিয়ম বলছিলাম না, বাবা বলছে মটরশুঁটিও নাকি মকরে দিতে হয়, মানে একটা হলেও দিতে হবে। তো এই যে মটরশুঁটি একদমই নরম নরম, নিয়ম পালা মোটামুটি নিয়ম রক্ষার্থে একটা মটরশুঁটি পেয়েছি একটু মোটা, তো এটা হলেই হয়ে যাবে। এত বড় জায়গায় মূলো লাগানো হয়েছে, একটাই মাত্র গাছে ফুল হয়েছে। মানে আমাদের মূলো গাছ লাগানোটা সার্থক হয়েছে। প্রত্যেক বছর অনেক অনেক মূলো ফুল হয়, কিন্তু এই দেখুন একটা গাছেই মূলো ফুল হয়েছে। তাই এই বছর আমাদের বাগান থেকে মূলো ফুল কেউ পায়নি, একটাই ছিল, আমি নিচ্ছি আর কি। আর সর্ষে ফুল অনেকেই তুলে নিয়ে গেছে ওই রাস্তার ধার থেকে ওই দিক।
ওই যে কোথায় আছে না, যে ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট হয় সেই ফুল সেই ঠাকুরকে দিতে হয়। তো এই সর্ষে ফুল আমার মনে হয় অন্য কোনো আর ঠাকুর পুজোতে লাগে না, শুধু এই আজকের দিনে, এই মকর সংক্রান্তির দিনেই কিন্তু এই সর্ষে ফুল দিয়ে পুজো করতে হয়। এই যে সাদা সাদা রাসফুল হয়ে আছে, রাসফুলও তুলবো, গাঁদা ফুলও তুলবো। এই দেখুন ছোট ছোট গাছ হয়েছে কিন্তু প্রচুর ঝাগড়া হয়েছে। ব্যাস ফুল তোলাতুলির কাজ আজকের মতো শেষ। যাই দেখি পরি কি করছে ফুলগুলো। আপনারা দেখেছেন মা সুন্দর করে বেঁধেছে।
দত্তা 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 সর্বনাশ।
কি হলো পরি ঘুমিয়ে পড়ছে?
দত্তা তুমি বলছি দত্তা আর সর্বনাশ।
চুড়িটা খুলেই নি আর কি আনন্দ তার, চুড়ি পরে।
একটা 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 একটা।
ক্যাংড়া মাটির টিপ দিলাম। ধান আর এই যে ফুল দিয়ে আম পাতা দিয়ে বেঁধে রাখেছিলাম, এটাও আমাদের নিয়ম দিতে হয়।
সেই তুলসী তলা থেকে দেওয়া শুরু করছিলাম, ওপরে চলে এলাম। এবার শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা, সব কিছু রেডি হয়ে গেছে, আমার পুজোও হয়ে গেছে।
একটা কাস্তে এঁকে দাও, একটা চালা, একটা নাঙল,
আচ্ছা আচ্ছা, চাষবাসে যা লাগে সব কিছুই আঁকতে হবে।
এগুলো হলেই তো মা লক্ষ্মী ঘরে ভর্তি করে থাকবে।
তাই
পৌষ পার্বণের দিন মা লক্ষ্মী আস্তে আস্তে করে গৃহে প্রবেশ করে আর কি, সেই একটা রীতি রেওয়াজ মিলে এটা আমাদের দেয়া হয়। আমাদের গ্রামের দিকে প্রত্যেকটা বাড়িতে দেওয়া হয় পৌষ পার্বণের দিন। হ্যাঁ কোথা চলে, হ্যাঁ অন্ধকারে কোথা পার লাগছো? ও গেটেও ধুনো দিতে হবে, সেই মাঠের মাঝখানে গিয়ে ধুনো দিচ্ছে। তাড়াতাড়ি পিঠে করে তো খাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ, এত তাই সুন্দর খাওয়া নিয়ে।
ওটা কি ডালের করবে আর একটা কি না? এই যে এদিকে আবার এক ঝাড়া পিঠে হয়ে গেল। ব্যাস।
পৌষ সংক্রান্তি পুজো হয়ে গেল, পিঠে পুলি সব তৈরি হয়ে গেল, এবার খাওয়ার পালা। এটা তরকারির পিঠে, অনেক রকমের পিঠে হয়েছে আজকে। বোঁদের পিঠে, নারকেলের পিঠে, ডালের পিঠে, বাঁধাকপি তরকারির পিঠে, সব একটা একটা করে টেস্ট করতেছি। এখন গরম আছে, ভালো লাগছে। পিঠে সবসময় গরম গরমই খেতে হয়।
মা আবার মুড়ি দিচ্ছে আমাকে, মুড়ি খাবো।
পিঠে খেয়ে একটু করে মুড়ি খেতে হয়, পিঠেটা হজম হয়ে যায় তাড়াতাড়ি।
তাই
হ্যাঁ, পিঠের লাস্টে একটু মুড়ি খেতে হয়।
বোঁদের পিঠে কারা কারা বোঁদের পিঠে খেয়েছেন কমেন্ট করে জানাবেন তো। বোঁদের পিঠে জীবনে প্রথম খাচ্ছি, আজকে পপি স্পেশাল করে বানিয়েছে। যাক, সব পিঠে তো টেস্ট করলাম, খুব ভালো লাগলো। এবার খেয়ে দিয়ে ঘুমাবো। আজকের মতন ব্লগটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। পৌষ সংক্রান্তিতে কী কী করলেন, কী কী পিঠে খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন।